আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। হামিদা চৌধুরী ব্লগে আপনাদের স্বাগতম। তাই দেখেন কি খাচ্ছি, চা খাচ্ছি, এই তো তুল বিস্কুট দিয়ে। তো এখানে ভাইবেন না যে আমি একা নাস্তা খাইতেছি, আছে সবাই, মানে আমার বড় ছেলে নাই, শুধু বড় ছেলে বাদে সবাই আছে। তো দেখেন এই তো আমি একা না বলছি না আপনাদের কে কে নাস্তা খাইতেছে। এই তো সাইদ, এই যে সাইদ কি খাইতেছে নাস্তা? আর কি? আসলে বললাম না এই নাস্তায় আমাদের বেশি খাওয়া হয়। আর এই দেখেন আপনাদের ভাইয়া কিভাবে খাইতেছে, খাইতে খাইতে কমায় ফেলাইছে। তো কিছু বলেন।
শুভ সকাল সবাইকে, Hamida Chowdhury Vlog আপনাদেরকে স্বাগতম।
হুম হুম
এই তো আমরা এখন নাস্তা খাচ্ছি। আমাদের নাস্তার একই নিয়ম, প্রতিদিন একই অবস্থা, চা আর বিস্কুট খাচ্ছি আমরা।
দর্শক চলে আসলাম রান্নাঘরে। আর দেখেন শুরুতে আমি ভাত বসাই দিছি। তো ভাত বসায় আমি ভাজি কাটছি, আর কি কি রান্না করব দেখাচ্ছি। এই যে দেখেন এখানে পা গিলামাইটা, তারপরে কি আছে মাথা আছে। তো আজকে এগুলো রান্না করব। আর আর রান্না করবো এই তো ভাজি, ফুলকপি আর আলু, এগুলো কাইটা নিছি। আর দেখেন এই যে কি সুন্দর সুন্দর বরই, কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল। আসলে এগুলো ওদিনকে আপনাদের ভাইয়া আনলো বাজার থেকে, দেখাইছিলাম আপনাদের। এখন বড়ই সুদা খাইতেছি, তো ভাবতাছি একটু ভর্তা বানাই, ভর্তা খাইতে মন চাইতেছে। তো ভর্তা বানাইলে আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো আমি কিভাবে ভর্তা বানাই। তো সাথে থাইকেন, রান্না বাড়া কি করব দেখাবো অবশ্যই। ভাত আমি এখন এই যে দেখেন গড় দিছি। আরেক চুলাতে আমি তরকারি রান্না করবো, সেটার কষানি বসাই দিছি। আর এক চুলায় গরম পানি দিছি, গরম পানি লাগবে আজকে, কেন ওই যে এগুলো পরিষ্কার করব। এই যে পা, মুরগির পা, তারপরে এই যে মাইটা, আপনারা কি বলেন, আমরা তো এটা মাইটা বলি, অনেকে মুরগির কলিজা বলে, এটা পরিষ্কার করব। তো এখন কেউ ভাইবেন না যে আমরা এগুলা খাই, মানে এগুলা কি খাই। আসলে এগুলা সবসময় খাই না, মাঝে মধ্যে খাই। তো এখন ফ্রিজে জমে ছিল, কয়েকদিন ধরে জমাইলাম, তো ভাবলাম যে আজকে এটাই রান্না করি।
আর আপনাদের ভাইয়া তেমন একটা পছন্দ করে না, আর আমার ছোট ছেলেও খায় না, আমি আর আমার বড় ছেলে একটু পছন্দ করি। তো আপনাদের ভাইয়া আবার যদি কলিজাটা ভালো করে সেদ্ধ করে আবার আমি ভেজে দিই তাকে, সেটা পছন্দ করে। তো দেখি আজকে তার জন্য ভাজতে পারবো নাকি, নাহলে রান্নাই করব। যদি সময় পাই তাহলে, নাহলে তাকে একটু ভেজে দিব। তো আপনারা কারা কারা এগুলা খান, পছন্দ করেন, আমাকে জানাবেন। এই তো এখানে আমি মুরগি গিলাম এটা রান্না করব, সেটার জন্য কষিয়ে নিচ্ছি। আর এই যে এই চুলায় দেখেন আমি এখানে এই যে মাইটাগুলা সেদ্ধ বসাই দিছি। এটা আমরা ভালো করে সেদ্ধ করে তারপর রান্না করি। যেমন গরুর কলিজা যেভাবে রান্না করি, মুরগির কলিজাও আমি সেভাবে রান্না করি। এই যে এই যে আমি এখন এই চুলাতে ভাজিটা বসাই দিলাম। আর এখন কাঁচামরিচটা দিয়ে দিব, লবণটা দিব। এখন এই তো মুরগির পাওটা বাছতাছি, মুরগির পাও সেদ্ধ করলাম, সুন্দর উঠাই যেতেছে, টান দিতেছি, ভালো করে সেদ্ধটা হয়েছে। আর এখানে তো সেই কলিজা সেদ্ধ করা শেষ, দেখাই একটু আপনাদের। দেখেন এই যে কলিজা, আসলে কলিজাটা নরম থাকে, আপনারা সবাই জানেন মুরগির কলিজাটা নরম তকতকা থাকে। যদি এটা সেদ্ধ কইরা রান্না করেন বা সেদ্ধ কইরা ময় মশলা মাইখা ভাজেন, সেটা একটু শক্ত হয়, খাইতে ভালো লাগে আর কি। তো আজকে আমি আর ভাজবো না, আজকে রান্নাই করি। ভাজি আমার হয়ে গেছে, ভাজি রান্না শেষ। আর এই যে এদিক দিয়ে আমি এই যে ভালো করে পাও পরিষ্কার করাও শেষ। আর এই তো সেদ্ধ করা কলিজা, তো এখন এটা বসিয়ে দেই। আমার তো কষানি আগেই আছে, এখন বসিয়ে দেই। আমার কষানি শেষ, এখন আমি ঢেলে দিলাম পাও আর সেই দিলাম এটা ভালো করে একটু এটাও কষিয়ে নিব।
তো আমি এখন আবার একটু নাড়াচাড়া করে দেই। দেখেন তেল উপরে ভেসে উঠছে, তাহলে আমার এটা কষানি হয়ে গেছে। এই যে, আর আমি একটু আলু দিব আজকে। এই যে আমার আলু কাটাকাটি ধোয়া শেষ, আলুটা দিয়ে আবার একটু কষিয়ে নিব, তারপরে পানি দিব। শেষ হলো রান্না বাড়া। তো এখন তো আরেকটা জিনিস বাকি আমার, আপনাদের শুরুতে দেখাইছিলাম এই যে আজকে বরই ভর্তা বানাবো। তো এখন এটা ভর্তা বানাবো, কিন্তু আমি তো এতক্ষণ মুরগির পা পো এগুলা পরিষ্কার করছি। তো আমি ভাবতেছি গোসল করে আইসা এটা বানাই। তো আইসা বানাই গোসল কইরা, তারপর দেখাবো এটা আমি কিভাবে বানাইলাম। দেখেন গোসল মোসল করে এখন আমি ভর্তা বানাবো, সেই লোভনীয় ভর্তা। আমি আজকে ভর্তাটা পাটাতে বানাবো, এই যে সব রেডি করে রাখছি। আর দেখেন আমি ভর্তায় কি কি দিব, কাঁচামরিচ দিব, শুকনো মরিচ দিব, ধনিয়া পাতা দিব, এই যে চিনি দিব, তারপরে এই যে পচক লবণ দিব, তারপরে এই যে এই লবণ দিব, সবই দিব আর কি। তো আমি এখন বানানো শুরু করি। আর এই দেখেন আমার রান্নাটা তো তখন দেখানো হয়নি, এই যে সেই গিলামাইটা পাও, দেখেন কতটা লোভনীয় হয়েছে, কালারটা কি আসছে তরকারির। তো আমি ভর্তা বানানো শুরু করছি। আমার আসলে বড়ি আগে ধোয়াই ছিল, শুধু আমি এখন বটু ফালাইয়া ভর্তাটা বানাইতেছি। আসলে ভর্তাটা বানাইতেছি, আপনাদের ভাইয়া এখনো ভাত খেতে আসে নাই, তাই আমি ভাবলাম সে আসার আগে ভর্তা বানায় ফেলাই। আর ছেলেদের তো ভাত দিয়েই দিলাম, বড় ছেলে ভাত খেয়ে প্রাইভেট পড়তে গেল, আর ছোটটা খাইয়া বাইরে গেল। তো আপনাদের ভাইয়া আসলে আবার একসাথে ভাত খাবো, আমরা তো আবার একসাথেই ভাত খাই। দেখেন আপনারা, মানে একই সময় আপনাদের ভাইয়া না আসলে তখন অন্য কথা, তাছাড়া আসবো ভাত খেতে, না আসলে ফোন দিত আমারে। আমি বড়িগুলা ছেঁচা হয়ে গেছে, সব দিব না, মানে অল্পই দিলাম। আর সাথে দিব এই যে তেঁতুল দিব আজকে বড়ি ভর্তায়, তেঁতুলও আনছে ওই যে আপনাদের ভাইয়া আইসা পড়ছে মনে হয়। খুলি, আচ্ছা ঠিক আছে, আগে গেটটা খুলে আসি। আচ্ছা আইসেন আপনি?
আমাদের যে মোবাইলটা চালু করা, আপনি ফ্রেশ ফ্রেশ হহেন না? ফ্রেশ হহেন, আপনি দেয়া হেন। হ্যাঁ, তা আপনাদের ভাইয়া তো আইসা পড়লো, আমি ভর্তাটা বানাই নেই, সে এতক্ষণে ফ্রেশ হোক। ভর্তা বানানো শেষ হলো, দেখেন এখন দেখানে একটু লবণ চিনি ঠিক আছে নাকি। ওয়াও দর্শক, কি বলবো আপনাদের, এত মজা হয়েছে, অনেক মজা হইলো, মানে টক ঝাল মিষ্টি সব ঠিক আছে। আর এখন ভিডিওটা কে করতেছে? আপনাদের ভাইয়া। আচ্ছা, আপনার কি এটা দেখা পানি পড়ছে?
আমার অনেক পানি বসে না, বড়ি তো তোমার আর দুদিন আগে আজকে বানাইলে না?
দুই দিন তো সুদা খাইলাম না, তা আজকে সময় পাইলাম তাই একটু বানাইলাম।
না না,
তো দর্শক, আমি কিন্তু দায়ী না যদি আপনাদের মুখে পানি চলে আসে। আর যা যাদের যাদের এই ভর্তাটা পছন্দ তারা অবশ্যই বানিয়ে খাবেন, অনেক মজা হয়। আমি তো সাথে তেঁতুল দিলাম। আর আমি আর কি রেসিপিটা দেওয়া পারলাম না, মানে যা যা লাগে আমি তো সব দেখাইলাম, তো মোবাইলটা ধরাতে কেউ ছিল না, তাই আর দেওয়া পারি নাই রেসিপিটা। তো আমি আপনাদের দেখাইছি আমার কি কি লাগছে। লবণ দিছি, চিনি দিছি, ধনিয়া পাতা, শুকনো মরিচ, কাঁচা মরিচ, আর শুকনো মরিচটা আমি পোড়া দিছি, মানে চুলের মধ্যে পোড়া নিছি। আর কি দিলাম, তেঁতুল দিলাম, বরই দিলাম, এই আর কি। তো আপনারাও বানিয়ে খাবেন। এই আপনার ভাইয়া বলতেছে যে ভাত না খাইয়া মনে হয় যে
হ্যাঁ হ্যাঁ, বড়ি ভর্তা খাই, কারণ তোমার হাতের বড়ি ভর্তা তো অন্যরকম মজা।
খালি আমার হাতে ভর্তাই মজা, বলি ভর্তা আর কিছু মজা না।
সব জিনিস কিন্তু ওইগুলো লোভ লোভনীয় জিনিস
তো এখন কি ভাত খাবেন না কেন এটা খাইবেন?
না, খালি পেটে না খাই, পরে খাই, আগে ভাত খালে
হুম, ভাতই খাওয়া লাগে না। দুজনে খেতে বসে পড়লাম। তো আগে ভাজিটা খেয়ে নিছি, তারপরে এই তো দেখেন সেই গিলাম এটা, এই যে পা। তা আপনাদের ভাইয়া প্রথমে খাইতে চায় না, আমি একটু খাইয়া দেখেন আগে, এখন কেমন লাগতেছে? মজা?
মজা।
না, আপনার জন্য মাছও আছে, সমস্যা নেই, কালকে মাছ রাখছি আপনার জন্য।
না না, আসলে পা খাওয়া দরকার তো,
হুম, আসলে আমারও ব্যথা, পা ব্যথা আর কি।
আমার আমারও পায়ের ব্যথা
তো আগে আমিও খাইতাম না, কিন্তু এখন শোনার পরে শুনি যে পায়েও মানে মুরগির পাও খাইলে অনেক পা ব্যথা ভালো হয়।
ভালো উপকার আছে।
হুম, আর একটু কলিজাও খাই থাকেন, খুইটা কলিজা।
এই যে করে দিই।
হুম, এমনি তো আবার ভাজা খান না, আজকে ভাজাটা করি নাই, সময় পাইনি, মানে পাও কাটাকাটি করছিল, অনেক দেরি হয়ে গেছে।
হুম, না তা ভালো ছিল।
তো দর্শক, আমরা আসলে দুজনে এভাবে একসাথে আমরা সবসময় খাওয়ার চেষ্টা করি।
আপনাদের ভাইয়া কুচিতে যদি আগে ভাগে আসে তখন সে খায়া যায়, যদি কাজ থাকে বেশি না।
হ্যাঁ,
দেখা যায় আমার এখন গোসল মোসল হয় নাই, আমরা দুজন এভাবে আমাদের বিয়ের পর থেকে একসাথে, আর চারজন থাকে চারজন একসাথে খাই।
চলে আসো
তো এটাই আমরা বলতেছিলাম আমাদের কিছু কথা, আর এটাই এখন আমরা বিদায় নিব আপনাদের কাছ থেকে। তো বিদায়টা আপনাদের ভাইয়াই নোক।
না, বিদায় এটা নিবই যে দর্শক আপনারা আমাদেরকে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারণ হ্যাঁ, আপনাদের কাছে তো আমাদের এই একটা জিনিসই চাওয়া।
লাইক তো আসলে করে না দর্শক করে,
আপনারা যদি আমাদেরকে বেশি বেশি লাইক শেয়ার করেন তাহলে আমাদের অনেক উপকার হবে, এর আগে বলছি। কারণ কারণ আমরা অনেক সময় দেখি যে লাইকটা তেমন একটা করে না, হয়তো ভিউজ হয় বেশি, কিন্তু ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কিন্তু উৎসাহ আবার ভিডিও করার লিগে না। হুম, তো এটাই আর কি আমি একটু বললাম। তা আজকে ভিডিও যদি ভালো লাগে আমাদের দয়া করে কষ্ট করে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ারও করেন সাথে।
হুম,
আর যারা এখনো নতুন আমাদের পরিবারে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
করবেন।
আর যারা করছেন এখন পর্যন্ত আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন।
বলতে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।